নজর রাখবো পরবর্তী সংবাদে। হাতে গোনা আর মাত্র 5 দিন বাকি, তারপরেই বাঙালির আরো একটি উৎসব বাসন্তী পূজা, অর্থাৎ বলা যায় আসল দুর্গাপূজা। অন্যান্য বছরের ন্যায় এবছরও কমলপুর শহর এবং শহরতলিতে 10টি স্থানে বাসন্তী মায়ের পুজো কমিটির উদ্যোক্তারা পুজোর আয়োজন করেছে। রাত পোহালে বাসন্তী মায়ের আরাধনায় মেতে উঠবে ধর্মপ্রাণ মানুষ। ঠিক সেই মুহূর্তে বাসন্তী মায়ের প্রতিমা তৈরিতে ব্যস্ত মহকুমার মৃৎশিল্পীরা। তাই প্রতিমা তৈরিতে ব্যস্ততা দেখা গেল কমলপুর মহকুমার বালিগাঁও গ্রামের মৃৎশিল্পী রথীন্দ্র আচার্যকে। একমাত্র আচার্য মৃৎশিল্পী হিসেবে কমলপুরের প্রতিমা তৈরি করছে রথীন্দ্র আচার্য ও ওনার স্ত্রী অর্চনা আচার্য। প্রায় 50 বছর ধরে রথীন্দ্র আচার্য বিভিন্ন ধর্মপ্রাণ মানুষের বিভিন্ন পুজোর দেবদেবীর মূর্তি তৈরি করে আসছেন। 12 মাসে বিভিন্ন প্রতিমা তৈরি করে সংসার প্রতিপালন করছেন। গোটা বিষয় সম্পর্কে ওনাদের কি বক্তব্য রয়েছে শুনবো বিস্তারিত।
শ্বশুর মশাইয়ের নাম হচ্ছে যতীন্দ্র মোহন আচার্য। আমরা জাতিগত এটা পেশা। শ্বশুর মশাই করতেন, তারপর আমার হাজবেন্ড করতেছে, উনি থাকতে থেকেই করতেন। তো না করে তো কিছু করার নেই, আমরা এটার উপরেই সংসার। ছেলে মেয়ে আগেও ছিল, ননদ দেওর, ওরা ভাই বোন সবাই ছিল 5-6 জনের মতো। এইভাবেই সংসার চলতেছে। আমরা তারা এই মূর্তির ব্যবসা করি সংসার পুরাটা চালাইছে।
আচ্ছা।
তো এখন ছেলে মেয়ে পড়াশোনা করাইলাম, মেয়ে বিয়ে দিলাম। আর গত বছর ছিল মূর্তির 5টা দুর্গা কাঠাম। আর এমনিতে 12 মাসে আমরা থাকে, পৌষ মাসটা বাদ থাকে। পৌষ মাস বাদে 12 মাসে মানত পূজা টুজা সব কিছু মূর্তি লাগে আমরা এখানে আইয়া ছোট বড় সব কিছু।
আচ্ছা।
কিন্তু সব ঠিক আছে, কিন্তু দামে দরে পোষায় না আর কি। লোক রাখতে হয়, সব কিছু কিনা, নিজেরা পারিশ্রমিক তো বাদ, দিন রাত্র খাটতে আর দেখার মতো করে তো করতে লাগবো, তারপরে সে টাকা পয়সা।
এবার
অল্প টাকা দিয়েই আমরা কিছু করার নাই, না করলেও তুই তো না, কম টাকা দিয়েই মূর্তিটা ধুয়ে রাখতে লাগে, সংসার তো চালাইতে হইব।
হুম। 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 তো
তাছাড়া তো আমরা এক্সট্রা কিছু করতে পারি না, এই আর কি।
হুম। তো এই যে আপনার এবার বাসন্তী মায়ের পুজোতে কয়টা প্রতিমা আপনি অর্ডার পাইছেন?
হ্যাঁ, চারটা।
হ্যাঁ, চারটে।
চারটা। হ্যাঁ, কালীবাড়িতে আছে একটা, আর বাসাতে আছে তিনটা, ওইটা গিয়া করে।
আচ্ছা। আচ্ছা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট মৃৎশিল্পীর বক্তব্য। তবে এক্ষেত্রে অন্যান্য বছরের ন্যায় এই বছর প্রতিমার চাহিদা থাকলেও তেমন মূল্য পাওয়া যায় না বলে তুলে ধরেছেন মৃৎশিল্পী। এবং মৃৎশিল্পীদের মতে প্রতিমা তৈরি করতে বিভিন্ন সামগ্রীর দাম বেড়েছে, কিন্তু তেমন মূল্য পাওয়া যায় না। তবুও অর্ডারকৃত প্রতিমা তৈরি করতে হয় সংসার প্রতিপালন করার জন্য। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।